ভাঙেন। আমার
আর নাম
হুম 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 আপনারা আসছেন।
আচ্ছা, আমরা একশো বারোতে একটা কল পাইছি যে আইজিএম ডেন্টাল কলেজের মধ্যে লিফটের মধ্যে লোক আটকে আছে। হ্যাঁ, তারপরে কল পর আমরা আসলাম এবং ফায়ার সার্ভিস মিলে যে লিফটে যারা কাজ করে তাদের কেউ কেউ কাউকে খুঁজে পাইনি। দিয়ে ফায়ার সার্ভিস এবং আমরা মিলে লিফটে দরজা ভেঙে তাদেরকে আমরা উদ্ধার করি।
কতটা কতটা টাইম ছিল?
প্রায় এক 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 ঘন্টার উপরে ছিল।
এক ঘন্টার উপরে ছিল। আমরা কল পাওয়ার সাথে সাথে আমরা একশো বারো একদম দুই তিন মিনিটের মধ্যে এসে পড়ি।
এক ঘন্টা আমরা আসার দশ মিনিটের মধ্যে আমরা রিকভারি করেছি। আমাদের যে এখন হসপিটালের কর্তৃপক্ষরা আছে ওরা কোনো পদক্ষেপ নেয়নি। তারপর লিফটের ভিতরে যারা আটকিয়েছিল ওরা নাকি ওদের বাড়ি করে কল করেছে, তারপর ওরা বাড়ি করে তারা আমাদেরকে কল করেছে, একশো বারোতে কল করেছে, ফায়ার সার্ভিসকে কল করেছে। তারপর আমরা এসলাম, এসে তিনজনকে বের করলাম। এর মধ্যে হসপিটালের স্টাফই তিনজন ওরা। আমরা যখন ওনাকে বের করেছি দেখলাম সেন্সলেসের মতন অবস্থা, একদম ফিটের মতন অবস্থা। ওদেরকে এখন রুমে নেওয়া হয়েছে, প্রায় এক ঘন্টার উপরে হবে।
দেড় ঘন্টা টাইম প্রায়।
আমরা দশ মিনিটের মধ্যে এসে ওদেরকে বের করেছি, ফায়ার সার্ভিস আর আমরা মিলে।
এর অপারেটর থাকে না কেন? হ্যাঁ,
স্যার, আমরা তো অপারেটর না, আমরা কোম্পানির স্টাফ।
না না, কোম্পানির স্টাফ, কিন্তু অপারেটর তো দেওয়া আছে লিফটের সঙ্গে।
হ্যাঁ, সেটা স্যার আছে হয়তো।
আজকে আসছিল না তো?
আমি স্যার সেটা আমি তো আমি তো স্যার আমি তো স্যার এখানকার হ্যাঁ না।
আপনার নামটা আপনার নামটা আপনার আপনি কতক্ষণ পরে এসেছেন এখানে? আপনার আপনি কতটা টাইম পরে আসলেন? আইছেন
আমরা খবর দেওয়া হয়েছে, লিফটের লোক আটকে দিছে। আমরা আইসি, আয়া দরজা টরজা ভাঙছি, লামাইতাম পারছি না, ইনো স্টাফ নাই। ওই লেগে ওখান স্টাফ আয়া হেরে ইয়া করছে, লামাইছে কি এক ঘন্টা বলে দুই এক দেড় ঘন্টা বলে সময় লাগছে, স্টাফ নাই।
কোন হসপিটাল এটা?
এটা আইজিএম হসপিটাল
কোন বিল্ডিং এটা?
বিল্ডিংটা আমি জানি। হ্যাঁ, জি সেভেন, হ্যাঁ জি সেভেন,
মানে ডেন্টাল কলেজে।
হ্যাঁ।
কতজন লোক আসলে ভেতরে?
তিনজন,
কত টাইম অবধি আসলো?
এক দেড় ঘন্টা।
কোনো অপারেটর আসলো নি?
না, অপারেটর একজনও নাই।
আপনি কি মনে করেন অপারেটর কারণে এরকম হয়েছে?
হ্যাঁ,
অপারেটর থাকলে কি এরকম হইতো?
অপারেটর থাকতে রুম হইতো হইল নইলে।
আপনারা কি দরজা ভাঙতে হয়েছে? লিফটের দরজা কয়টা দরজা ভাঙছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইটা দরজা ভাঙছি, নিচে একটা উপরে একটা।
আপনার নামটা,
রাজকুমার দেববর্মা এসও।
ডেজিগনেশন?
বাস, এখন আমরা দরজাটা খুলতে পারবো না। বাস, বাস।